আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। মেট্রোতে ভ্রমণের উদ্দেশ্যে আমরা তিন বন্ধু মিলে সচিবালয় মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম, কিন্তু সময়টা ছিল লাঞ্চ টাইম এবং এটাই ছিল আমাদের সবচেয়ে বড় হতাশার কারণ।
প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করার পরে অবশেষে মেট্রোর গেট খোলা হলো, কিন্তু যারা অপেক্ষা করতেছিল তারা আর দুই মিনিট অপেক্ষা করতে পারেনি, সোজা এক দৌড়ে চলে গেল দোতলায়। আমরাও সাথে সাথে দোতলায় পৌঁছে গেলাম এবং আমাদের মাঝের এক ফ্রেন্ড ওকে লাইনে দাঁড় করিয়ে দিলাম। আমরা যেহেতু তিনজন, সো ও একাই তিনটা টিকিট কাটতে পারবে, কারণ একজন মানুষের পাঁচটা টিকিট কাটার ক্ষমতা থাকে। একটা জিনিস খুবই অবাক করার মতো বিষয়, তা হলো মেট্রোর মেশিনটা বাংলাদেশি টাকা চিনতে মাঝে মাঝেই সমস্যা করে। লাইন ছোট হওয়া সত্ত্বেও আমাদের তিনটা টিকিট পেতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যায়, কারণ আমাদের সামনে যারা ছিল তারা সবাই চারটা পাঁচটা করে টিকিট কাটছে। টিকিট কাটা শেষে আমরা সোজা চলে যাই আমাদের প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। প্ল্যাটফর্মে আসার পরে আমাদের তেমন একটা অপেক্ষা করতে হয়নি, কারণ পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ট্রেন আমাদের মাঝে এসে হাজির। ট্রেন আসতে দেরি হলেও আমাদের ভিতরে ঢুকতে কোনো দেরি হলো না, কিন্তু ভিতরে প্রবেশ করে দেখি এ কিরে বাবা, এ তো লোকাল বাসের চেয়েও বেহাল অবস্থা। এখানে ভিডিও করা তো দূরের কথা, নিজের দাঁড়ানোটাই সংকটে পরিণত হয়ে গেছে। তবুও ভিডিও তো করতেই হবে, কারণ ভিডিওটা তো আপনাদের জন্যই, সুতরাং আপনাদেরকে দেখাতেই হবে। মেট্রোতে না উঠলে হয়তো বুঝতেই পারতাম না যে প্রকৃতি শুধু গ্রামে না, ঢাকার মধ্যেও বিরাজ করে। আমাদের গন্তব্যটা তেমন একটা দূরত্ব ছিল না, জাস্ট সচিবালয় থেকে কারওয়ান বাজার পর্যন্ত, কারণ আমাদেরকে বসুন্ধরা মার্কেটে যেতে হবে। তাই অল্প কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আপনাদেরকেও আপনাদের স্টেশন নিয়ে চিন্তা করতে হবে না, কারণ কিছুক্ষণ পর পর পরবর্তী স্টেশনের সিগন্যাল আপনারা স্পিকারের মাধ্যমে পেয়ে যাবেন। আমরা প্ল্যাটফর্ম থেকে নেমে সোজা চলে গেলাম বসুন্ধরা সিটি শপিং মলের সামনে।
অনেক মানুষ এখনও এই শপিং মলে না আসতে পারলেও কুকুর ঠিকই প্রতিনিয়তই এই শপিং মলে ঘুরতে আসে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
সব শপিং মলেরই একটা জিনিস দেখলে খুবই খারাপ লাগে, ছেলেদের জন্য কোনো আয়োজন নেই, কিন্তু মেয়েদের জন্য ভরপুর আয়োজন।
No, I don't wanna waste what's left.
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। চেয়েছিলাম অল্পের ভিতরে শেষ করব এবং তা পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।